ইস্টবেঙ্গল মোহনবাগান দিয়ে শুরু হবে।
এবার অশোকনগরের স্টেডিয়ামে হবে মোহনবাগান ইস্টবেঙ্গল high voltage football match. বিধায়কের ঘোষণার পরেই যেন আশায় বুক বাঁধছে ক্রীড়াপ্রেমী মহল। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরেই অশোকনগর বিধানচন্দ্র ক্রীড়াঙ্গন দেখাশোনার ভার ছিল অশোকনগর স্পোর্টস অ্যাসোসিয়েশনের হাতে। নারায়ণ গোস্বামী বিধায়ক হওয়ার পরে অশোকনগর স্টেডিয়ামকে অধিগ্রহণ করে অশোকনগর কল্যাণগড় পৌরসভা। সে সময় বিধায়ক কথা দিয়েছিলেন, অশোকনগরের খেলাধুলোর মান উন্নয়নে স্টেডিয়ামকে সংস্কার করা হবে এবং কলকাতা লিগের ম্যাচ যাতে এখানে ব্যবস্থা করা যায় তিনি দেখবেন। অবশেষে কথা রাখলেন বিধায়ক নারায়ণ গোস্বামী। অশোকনগরে ফের কলকাতা ফুটবল লিগের দ্বিতীয় ডিভিশনের খেলা অনুষ্ঠিত হলো এদিন। প্রথম খেলায় ভিক্টোরিয়া ক্লাব যাদবপুরকে 1-0 গোলে পরাজিত করে। বিধায়ক নারায়ণ গোস্বামী জানান,
অশোকনগর হাবড়া এই এলাকার ফুটবলের একটা সম্ভাবনাময় জায়গা। ইতিপূর্বে আমাদের কলকাতা মাঠ এবং জাতীয় দলে অশোকনগরের বহু ছেলেরা ফুটবল খেলেছে কৃতিত্বের সঙ্গে। সেই খেলাটা 5-7 বছর ধরে বিগত দিন বন্ধ ছিল, যে কোনো কারণেই হোক, সেটা আবার শুরু হয়েছে। এর জন্যে মুখ্যমন্ত্রী, ক্রীড়ামন্ত্রী এবং আইএফএর কর্মকর্তা অজিত ব্যানার্জিকে ধন্যবাদ জানাই যে আমার আবেদন তারা শুনেছেন। এখানে অশোকনগরের অনেক পুরনো ক্রীড়াবিদ আছে, জেলার আছে, তারা থেকে আপনাদের যতটা সাহায্য করার আমরা করেছি। এই মাঠটা খেলার অনুপযুক্ত ছিল, অনেক টাকা পয়সা দিয়ে খরচ খরচা করে এটা করা হয়েছে। এটা অনেক আগেই করা সম্ভব ছিল। আপনারা জানেন যে এর আগে যারা এই মাঠটা ব্যবহার করতো, যারা এটা পরিচালনা করতেন, তাদের ব্যবস্থাপনার মানে সরকারি সাহায্য নেওয়া থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি অনেক ত্রুটি ছিল। যদিও তারা প্রবীণ মানুষ, আমি তাদেরকে সম্মান করি। তো এটা আনন্দের বিষয় যে কলকাতা ডিভিশনের ফুটবল খেলা আজ এবং কাল শুরু হলো। আমার ধারণা, আমার বিশ্বাস, মন্ত্রীর সাথে কথা বলেছি, আইএফএস সচিবের সাথেও কথা হয়েছে যে খুব শিগগিরই আমরা কলকাতার নামি নামি ফুটবল দল যারা, তাদের খেলা আমরা অশোকনগরের স্টেডিয়ামে দেখতে পারবো। শুধু দর্শকদের কাছে আমার বক্তব্য, আপনারা এসে মাঠে এসে খেলাটা দেখুন, যারা উদ্যোক্তা তাদেরকে প্রাণিত করুন, অনুপ্রেরণা দিন।
হ্যাঁ, ইস্টবেঙ্গল মোহনবাগানের খেলাও কি এখানে দেখতে পারবো আমরা?
নিশ্চয়ই, নিশ্চয়ই, ডেফিনেটলি। ওটা তো আমার নিজের ব্যক্তিগত প্রথম লক্ষ্য যে ইস্টবেঙ্গল মোহনবাগান দিয়ে শুরু হবে।